আমি এটা নিয়ে দুইটা, যে এক ঘন্টার সাইডটা, এই জলস্থি সাইডটা, আর এটা হচ্ছে একদম অরিজিনাল Khejurer gur বাড়িতে তৈরি। এই যে জঙ্গু, ছোট সময় তো এমনি ভাঙতাম, এখন কি ভাঙতে পারবো নাকি?
ওরে বাবা,
ভাইর এখন প্রচন্ড শীত, কারণ এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা, আর আমরা কয়েকজন মিলে রওনা দিয়েছি হচ্ছে খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। তো ওই যে বাড়ি থেকে আমি বের হয়েছি, সাথে যাবে হচ্ছে আমার ওয়াইফ, আর ওইদিকে মাসুম যাবে, শাখা যাবে, ওদের ওয়াইফ যাবে, আরও দু একজন যাবে। মোট আমরা হচ্ছে আট থেকে নয় জন যাব। তো দেখা যাক নিপা ভাইরাসের অ্যাটাক থেকে আমরা বাঁচতে পারি কিনা। বেস্ট ওয়ে হচ্ছে গরম করে খাওয়া, তো আমরা ট্রাই করব সেটা, যদি না পারি সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা যা করা যায়। তবে এই প্রচণ্ড শীতের মধ্যে একদম ফুল প্রোটেক্টেড হয়ে রওনা দিয়েছি। আমরা এখন বাস স্ট্যান্ড চলে আসছি। এই যে এখানে যত মানুষ দেখা যাচ্ছে এত সকালবেলা, এরা এক কথায় বলা যায় সবাই নিজের নিজের দেহ বিক্রি করতে আসছে। এর মানে হচ্ছে এরা সবাই হচ্ছে দিনমজুর, আজকে সারাদিনের জন্য এরা নিজেকে বিক্রি করে ফেলবে আর কি। আর ওই যে আমাদের টিমের আরেক অংশ এখানে। ইয়েস, আমরা এবার চলে আসছি আবার খেজুর রস খাওয়ার জন্য, এবং এইবার আসছি আমরা কাপল। কিন্তু এই যে এই নতুন বিবাহিত সদ্য বিবাহিত ছেলেটা কাপল নিয়ে আসে নাই, কিন্তু তার শর্ত ছিল সে হচ্ছে ভিডিও কলে তার কাপলের সাথে সংযুক্ত থাকবে। তোমার শর্ত কই?
বউ এখন লাইনে নাই।
তো আমরা ওয়েট করতেছি খেজুর রসের জন্য, কারণ <clears throat> আমাদের যেই ই দেওয়া ছিল, কি বলে অর্ডার দেওয়া ছিল, ওইগুলো আসতেছে। তুমি যে বউ নিয়ে আসতে পারো না, এই জন্য কি তোমার কোনো আফসোস হচ্ছে?
আফসোস তো হচ্ছেই, মনটা
জোরে বলো, বিয়া করছে পরে বললাম কমে গেছে রে।
মনটা খারাপ।
রাস্তার সবার পরে খাক, কারণ গতবার সে যেই টান দিছিল,
না এটা
এই যে রস চলে আসছে।
না, গতবার আমি টান দিছি মানে গতবার টান দিছি মাছ
মাসুমে না, তুই যে টান দিছস ভাই রে ভাই,
না, আমি টান দিই নাই। আমি কয় ক্লাস খাইছি?
আটটা।
তুই দুই লিটার খাইছস, আট গ্লাস, আট গ্লাস খাইছে, এই যে আরেক আট গ্লাস খাওয়ার লোক।
আমারটা ছিল গতবার ফার্স্ট টাইম।
না, আমি খেলে হ্যাঁ রে, কয় গ্লাস খাইছে?
আমি এসব খাই না,
হ্যাঁ, আটটা, আটটা, আরে ছটার মধ্যে দুইটা আসলে, এই যে বড় কারাওয়ালা মগ।
আরে রাতের ভাই একটা মেরে দিন, আমি সেকেন্ড হয়েছিলাম।
আমার আমার এখানে আসার পিছনে গোপন উদ্দেশ্য রয়েছে, আমি এসব খাই না।
গোপন উদ্দেশ্যটা হচ্ছে এখানে যে নিপা ভাইরাস সংযুক্ত আছে, আর যে তারা এগুলারে কাটি করে দিয়ে নতুন নেওয়ার চেষ্টা। এই যে প্রথমে শুরু করছে। হ্যাঁ, এই নাও না কেন,
বসেন বসেন আপনি বসেন,
এই নাও নাও না কেন, নাও না কেন, নাও নাও, শুরু করো। তাদেরকে দিয়ে হচ্ছে আমরা টেস্ট করাচ্ছি, প্ল্যানিংটা সুন্দর। ইয়েস মাসুম না, আরে এক গ্লাস খেলে কিছু তো না, মিন্টু নাও।
সমস্যা নাই, এক লাগি মরে।
খাইলে এক গ্লাস খেলে মরতে দিদি।
হ্যাঁ,
তুমি খাও, মরলে একসাথেই মরি।
ডায়লগটা আবার দে।
রাকিব ভাই না,
এই যে জগের মধ্যে আছে এটা হইলো না, যার যতটুকু লাগে।
এই সেই মিষ্টি রে ভাই, আমার তো
হুম, এটা টেস্ট অনেক ভালো
ও আপনি তো
শুধু
ভাই, এটা টেস্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কম খান।
হুম এটাই।
বাহ, সেই
সেই না, এটা টেস্ট অনেক অনেক ভালো।
ইয়া রাসেল ভাইয়ের হিসাবটা রাখেন না।
এগুলো কি আনতেছেন শুধু শুধু?
খেজুরের গুড় দিয়ে মুড়ি
সেই আমি কিছুদিন আগে এক গ্লাস খাইছিলাম, তবে ওইটার টেস্ট আর এটার টেস্টের মধ্যে পার্থক্য আকাশ পাতাল। ইয়া, এটা যদি অ্যাভেলেবল হয় তুই কয়েক গ্লাস খাইতে পারবা।
হ্যাঁ
মানে গতবার যেটা খাইছি এর চেয়ে অনেক ভালো।
টাকা কষ্ট করে আইছো, তেল বাড়ার মতো কিছু
হ্যাঁ, এটা ভালো ছিল অনেক।
আমরা যেন খাইছি ওইটাও কিন্তু আত্মীয়র বাড়িতে ছিল, ওইটাও
না যে আমরা বাজারে কিনছিলাম।
না, এটার এটা এটার টেস্ট অন্যরকম ছিল। আমি এই বছরেই আমাদের বাড়িতে গাছ কাটছে কাকির, ওইখান থেকে একটু দিছিল এক গ্লাস, ওইটার টেস্ট আর এটার টেস্ট আকাশ পাতাল পার্থক্য,
চরের আর ভালের পানি এক হবে না।
এই রীতি আর
আকাশ পাতাল, আকাশ পাতাল।
কি ওইটা ভালো ছিল না এটা ভালো?
এটা অনেক ভালো, ওটা তো মিষ্টি না।
সাদা মাটি আর লাল মাটির স্বাদ তো একরকম হবে না,
তুই কয়টা এত মিষ্টি হয় না।
এই নাও না কেন আরো?
না, ডাবের পানি মিষ্টি হয় না, এর উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ মিন্টু,
এইটা মিষ্টি হয় না।
এটা চিনির উপর ডিপেন্ড করে।
এবার এইবার এইবার যদি সুযোগ পাও কয়েক গ্লাস খাইবা?
তোমার বাড়িতে এত নারিকেল গাছ ডাব খাইলাম, তুই আমার ডাবের স্বাদ
অলরেডি দুইটা খাইছি, দেখি কয়টা খাইতে পারি।
এখন কটা খাইবা এটা কও। এবার আগের রেকর্ড ভাঙতে চাই।
মিষ্টি হয় না কি বলো?
আগে রেকর্ড মনে হয় না ভাঙতে পারবো,
আরে আর দশ গ্লাস, এবার বিয়ে করছো না, বউয়ের নাম লেখাইবা দুই গ্লাস, নিজে খাইবা চার, আট গ্লাস, দশ।
চেষ্টা করবো।
মানে মরলেও তুমি রিজন নিয়ে পারতো না।
রাসেল, একটা সূত্র আবিষ্কার করছি, এক গ্লাস খাইলেও মরবি, পাঁচ গ্লাস খাইলেও মরবি, সুতরাং বাড়ায় খাই মর।
ভিডিও করি। হ্যাঁ,
তুমি খাইছো না কেন? খাইবা না? এ হ্যাঁ, লাস্ট শোল্ডার নি ডরাইছে, হ্যাঁ বাড়িত নিয়া এটার জাল দা পরে খাইবো। আচ্ছা, আমরা যদি সবাই মরে যাই একা বাচ্চা কি করবা?
জয় বাংলা বলবো।
আল্লাহ আল্লাহ বাঁচাইও, তোমার নাম লিয়ে খাইতাছি, নিবা রেস্টি মেরা লাইও।
আপনার বাড়িতে তো একটা গ্রুপ থাকার কথা, যেহেতু টিম বড়।
ভালো কথা কইছে।
এই রস দিয়ে বিস্কুট খাওয়া দেখেন তো কেমন লাগে,
ভালো কথা কইছ।
টেস্ট করুন।
রসের বিস্কুট।
বেশি বেশি ডুবাই না, ভেঙে ভিতরে চলে যাবে।
রাসেল ভাই সাইড টাকাইছেন,
আল্লাহ ডুববই না।
আমার লাস্ট সাইড এটা তাই নাম্বার।
চার নম্বর মারা দিছেন।
হ্যাঁ খাইছে না তো, না শুরু করতেছি।
আমি আমি অলরেডি চারটা মারা লাইছি।
কটা মাত্র?
চারটা
বা আমি এটা নিয়ে দুইটা, যে এই ঘন্টার সাইডটা, এই জলস্থি সাইডটা, আর এটা কি
তুমি
এই তিন সাইডটা চলে।
না না
আমরা যদি আসছি এটাই ভালো লাগতেছে। আর তো তাও
না এদিকে
বিস্কিট দিয়ে কেমন, বিস্কিট দিয়ে কেমন লাগে?
হুম হুম
তাহলে আমি একটা আরেকটা খাই।
আরেকটা মারো, খাবার খাইলই।
রাসেল ভাই আপনি কিন্তু পিছনে বললে হবে না,
আর কি করবো,
খাওয়াইতে বংশের লোকই আপনি।
আমার কাছে খাপায় না, খাপায় লাগবে।
সবচেয়ে সবচেয়ে জুনিয়র রাসেল ভাই।
রাসেল রাসেল তুই কয় ক্লাস করছিস? চারটা।
চারটা মাত্র।
তো তোর বউর নামে আর চারটা খা, তাহলে তো ফুতের নামে আর দুটা খা।
বহুত আছে না, দশটা দশটা কমপ্লিট হয়েছে।
আমি এটা বইয়ের নামে খাইতেছি।
আমার এক নানা ছিল, নাম হলো লাল নানা, ঠিক আছে? তো নানা হুক্কা টানতে পারতেছিল না আর কি রোজার দিন।
ভাবি রস নেন না কেন?
পরে হঠাৎ তার মনে হইলো, কয় এখন হুক্কা খাইতে হইব। কয় হুক্কাটা আনছা, রোজাটা হইল রি।
হই হরি মানে রোজাটা ঠিক করি। এটা এটা হচ্ছে একদম অরিজিনাল Khejurer gur, বাড়িতে তৈরি।
এখন হচ্ছে আমি আবার ডায়াবেটিস।
এই টেস্ট করবানি, একদম বাড়ির, ঠিক আছে, বাড়িতে তৈরি Khejurer gur, এই জন্য কালারটা এত সুন্দর, জোস, ওয়াও, কালো।
আপনার ভিডিওটা একটু সুন্দর করে দেই, এখানে যান ধরেন একটু।
জাতের মেয়ে কালো ভালো, জাতের গুড় কালো ভালো।
এই সমস্যা নেই, আমি ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ নিয়ে আসছি।
আরে যে আমাদের সব থেকে সব থেকে ভীরু, ভীরু না ভীতু, ভীরু ভীতু যাই বলো সব। এর আগে মরে গেলে গা এল্লা কি করবা, ভিডিওটা দেখে কান্দো।
বাংলা ভিডিও থেকে ডলার বাড়াবো।
এই লোকটা একটা ফুটা খাইলো না। হ্যাঁ, এটা জাল দিয়া সুন্দর একটা সিস্টেম আবিষ্কার করছে। কি ওজন খাইতে হয়?
জাল দিয়ে অলরেডি দিয়ে দিছি।
এটা কই গরম,
গরম।
যাক এটা সুন্দর করছে। তাহলে জাল দিয়ে এখন এটা ঠান্ডা করে খাবে আর কি।
ক্যামেরাটা লো
এই যে মিনি প্যাক করা হচ্ছে বাড়ির জন্য পার্সেল। ওই যে বাড়ির জন্য অল্প একটু নিয়ে নিতেছি, কারণ মাদার তো আসে নাই, মাদারের জন্য একটু নিয়ে নিলাম, খুব মজার রস তো এই জন্য।
তুই যেমন বানাইতেছ মনে হচ্ছে খুব মজা হইব।
খাই যদি।
এটা একটা ক্লোজ শট নিলে অসাধারণ।
আরে ভাই, এটা তো সেই একটা বার্গার বানাইছো,
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ। ইয়েস,
পাংচা লাগতেছে। ভাবি ভাবি খাইছে গুড় গায়ে পাংচা
পুশ দেয় না।
এটা বেশিরভাগ ছিল ওই যে নাজি নাজি
লাগে।
আমরা পরীক্ষার আগে
একদম এখানে কোন ধরনের
এই হিটলার।
খাওয়া দেন।
আমি যেদিকে যাই ডরাইতেছে, তোমার খাওয়াবো না, টেনশন করো না। একদম অরিজিনাল খেজুর গুড় বাড়িতে বানানো, যদিও বাড়িতে বানানো Khejurer gur মনে হয় ফার্স্ট ট্রাই করতেছি।
রীতি, তুমি কি বাইকটা চালাইতে পারবা? আমি তো দুইটা খাই লাইছি ক্লাস, বাইক কেমনে চালাই তার ঠিক ঠিকানা নাই।
খুব হিসাব করে খাওয়া লাগতেছে, কারণ গ্লাভসের মধ্যে যেন গুড় না পড়ে।
তুমি কি রিস্ক নিতে চাও?
ইয়া মাসুদ ভাই, কারণ আমার জীবনে মায়া না থাকলেও নিজের জীবনে তো মায়া আছে।
কেমন লেগেছে?
মজা মাথা ঘুরে যেত। রস এবং রসের প্যাকেট দেখে রাসেলের একটা কাহিনী মনে হচ্ছে, বল কাহিনীটা কি?
এটা তো রস না, এটা রসগোল্লা।
রসগোল্লা যেহেতু যেই সাইজ স্পঞ্জ, তার কাহিনীটা কো।
রক্তের উপর দিয়া গুইরা টাকা মার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কে নিবে?
এইটুক নিবে হচ্ছে মাসুম এন্ড রীতি কাপল।
রক্তের উপর দিয়ে টাকা
আরে কস না, কস না কাহিনীটা, কস না ভাই, তোর বাতি যে কাহিনীটা
কারণ পরে কি ভাই না চলে
দেখ উনি কেমন লাগে এই সময়।
ভিডিও বন্ধ করে।
আচ্ছা এলাকো মানে কাহিনীটা হচ্ছে তোর এক ভাতিজার বলছিলি চকলেট খাওয়াবি, পরে কি হয়েছে গো?
তুই শুদ্ধ ভাষা কইস না কিন্তু, এটা যেমনে কইছে যেমনে কর লাগবো।
তাই তো
আচ্ছা ক শুদ্ধ সারাই ক, কাইন্ড মজা হইব।
আমার এক বাতিজা একদিন কইলাম লজে তরে চকলেট কিনে দিব, তো সারাদিন সকালবেলা বলছি আর সারাদিন অফিস অফিস ঘুরতেছে। আমি দিয়ে একবার দিই ঘরে এই কোনো দৌকি দে, আবার দিই ঘরে ওই কোনো দৌকি দে। পরে শেষ পর্যন্ত বাদ দিয়ে গেলাম বাজারে, লয়ে গেছি একবার চকের জার খুলে চকের দিলাম তারে, হাই দিয়ে পকেট দিয়ে হুইতে মারা
বলে দিন ভরে নিয়ে যাবো।
তুই কর।
দিছি পরে পনেরো বিশ
কি করতো বলে দিনের তো ইজ্জত আছে।
যাক, এই মাসুম কিন্তু বড় পলিথিন আনছে না, যেরকম ব্যাগ ওই রকম তার বই বোতল। আমরা এখানে চলে আসছিলাম হচ্ছে akher rosh খাওয়ার জন্য, কিন্তু ব্যবস্থা দেখে যেটা মনে হচ্ছে আখ মারাই করে এখন তারা ওই যে গুড় তৈরি করার জন্য জাল দিয়ে দিচ্ছে, কিন্তু akher rosh খাওয়ার মনে কোনো ব্যবস্থা নাই। তাল গাছগুলো একসাথে থাকলে সেই লাগে। খেজুর রস খাওয়ার পরে আর কি akher rosh খাওয়ার উদ্দেশ্যে এখানে আসছিলাম, দেখে আসি কি অবস্থা। এই যে এগুলো সব হচ্ছে আখের ভুসি, মানে আখ মারাই করার পরে যে ভুসিগুলো হয়। যে এখানে হচ্ছে গুড় তৈরি করার জন্য জাল দেওয়া হচ্ছে আর কি আখের রসগুলারে। আখ খেত দিয়ে আশেপাশে নাই, তাহলে গুড়ে পাইয়া এলো রস এলে কোথা থেকে?
বহুত খরচ কেন করতো।
কাইটটা অন্য জায়গায় তাই না জাল দেন
হ্যাঁ, গাড়ি দেয়
সবসময় দিই তো ক্ষেতের ভিতরে করে, এই জন্য।
ক্ষেতের ভিতরে আঙ্গ ফিল করে না, আঙ্গ বিলে গৃহস্থ খেলা।
ও ক্ষেত বিক্রি করে ফেলায়, পরে ক্ষেত কাটতে নিয়ে আনেন না।
হ্যাঁ, কাছে লিয়ে ফিরি আমি।
রস মারাই করেন কোন জায়গায়? ও তার মানে মারাইয়ের কাজ শেষ। এই যে কিছু আখ আছে শুধু এখানে, এই যে কিছু আখ আছে শুধু এখানে।
কইছিলাম বাজারে পরে শুরু হয়,
না এটা তো সিস্টেম আলাদা, হ্যাঁ সিস্টেম আলাদা, যে বন্ধ করে দিছে। আর আমাদের দিকে কি করে, বা আমি এই পর্যন্ত যতগুলো দেখছি আখ কম, হ্যাঁ ক্ষেতের মধ্যে করে, জাল দেয় আর করতে থাকে।
ওই দিকে তা কম।
আর যেখানে যে মেশিন থেকে এখনো ধোঁয়া বেরিতেছে, এটা হচ্ছে আখ মারাইয়ের যন্ত্র। আর এখানে হচ্ছে রসগুলা জমা হয়। এই যে এই যে রস দেখেন কি অবস্থা, মারাত্মক ময়লা, কিন্তু এই ময়লাগুলাই একটা সময় জাল দিতে দিতে ইয়া হয়। আর এই যে আখ, এই আখ হয়তো একটু খাওয়া যেতে পারে, বললে হয়তো দিবে না, করবে না। আর এইটা হচ্ছে আমাদের এই আখ মারাইয়ের বিষয়।
এটা দিলে কি পরিষ্কার হয়?
হুম, এটা দিলে মাটি
ও যে মানুষ তো মেডিসিন দেয়, আপনার মেডিসিন
মেডিসিনও দেয় একটা,
না
বাদে শুধু এক শিমুলের খাল, আহ
আরেকটা কি গুঁড়া দেয় না, এটা দিলে ময়লা যে উপরে উঠে আসে।
না না,
শিমুলের খাল দিলে পরিষ্কার হয়ে যায় না?
এটা এই হাইড্রোস একটু সাদা হলো।
হ্যাঁ, হাইড্রোস, হাইড্রোস পাউডার। যাক, ওই পাউডারও মনে হয় দেয় না, এটা হচ্ছে হাইড্রোস।
ওই ব্র্যান্ডের নাম রেশমি গুড়।
মিষ্টির মেঝে দেয় যেটা।
ইয়েস, এটাই হচ্ছে অর্গানিক সিস্টেম। এই যে এই খাল, যে শিমুল গাছের খাল আর কি, এটা দিবে হচ্ছে গুড়টারে পরিষ্কার করার জন্য। এটাও দিয়ে দিবেন নাকি?
কোন সময় বানাইবো সুতা টাইপ, ঠিক আছে।
ওইটা হবে, ওইটা হচ্ছে আলটিমেট রেশমি।
তার মানে হচ্ছে এই যে এখন যে ময়লাটা আছে এটা সব চলে যাবে।
প্রচুর টানতে, একবার নিচে নিয়ে আবার দিতে, আবার নিচে নিয়ে
তুই কি এই ব্যাপারে নিশ্চিত?
হ্যাঁ, মোটামুটি নিশ্চিত।
দিতে।
মানে ওনারা অন্যরা হচ্ছে মেডিসিন ইউজ করে, আর এখানে একদম অর্গানিক, কোনো মেডিসিন ব্যবহার না করে এই শিমুলের খালগুলো ব্যবহার করা হয় গুড়টা পরিষ্কার করার জন্য। যে ময়লা আখের রসটা আছে এটা পরিষ্কার হয়ে যাবে। গুড় কি আছে বিক্রি করার মতো?
না।
এখান থেকে গুড় সব অন্য জায়গায় পাঠায় দেন
না, বিক্রি করি কিন্তু পাইকারি বিক্রি,
পাইকারি আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কত করে বিক্রি করেন পাইকারি?
পাইকারি বেশি পঁচিশ টাকা কেজি,
একশো পঁচিশ।
তারা নিয়ে বেচে ষাট, দুইশো,
হ্যাঁ, এরকমই। দুইশো ষাট।
দুইশো টাকা বেচে, একশো ষাট টাকা করে বেচে।
হ্যাঁ, আমি একশো ষাট নাকি আশি টাকা করে নিয়েছিলাম মনে হয় বাজার থেকে।
হ্যাঁ, আর একটা বেচে উদয় যে যেটা বেজাল, এটা বেচে উদয় একশো তিরিশ টাকা।
আচ্ছা, ওটা বাড়ায় কেমনে তাইলে? ভেজাল বলতে তো রস তো লাগেই,
এটা কেমনে বানায় বুঝতে না, এটা আমরা
এটা তো না বাড়াইলে তো আর ব্যস্ত না,
এটা তারা কেমনে বেচে কেমনে কি।
আল্লাহ জানে।
আর আমরা এটা আঙ্গর এই যে আটশোটা মুনি যেতে যায়, এটা ওই আঙ্গর মুনি টেয়াটা যেটা এটা বাহিরে আনতে।
রস বিক্রি করা তো রসের আবার ইনভেস্ট আছে পুরাটাই, ক্ষেত কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সাত দশ পনেরো লাখ টাকা খেত কিনছি।
আচ্ছা, আমরা আসছিলাম খেজুর রস খাওয়ার জন্য, সরি আখের রস খাওয়ার জন্য। খেজুর রসটা খাইলাম, কিন্তু আখের রস নাই, যে মারাই কাজ শেষ, এই জন্য আমরা এখন একটু আখ খাবো। এটা আমার খুব ফেভারিট জিনিস। আমি ওনাদের অনুমতি নিয়ে নিছি, বলছি একটু খাওয়ার জন্য।
এটা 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 ভালো হবে,
এই যে ভালো হবে, ছোট সময় তো এমনি ভাঙতাম, এখন কি ভাঙতে পারবো নাকি?
ওরে বাবা,
এটা এটা একটু স্লো মোশন হবে।
তোর হাঁটু আগের মতো আছে?
তুম হামকো क्या समझ रखा है। হ্যাঁ কি কইছে, হ্যাঁ কি কইছে?
আপনি খুব ভালো করেছেন।
আন আন অডিয়েবল। এটা হলো এটা হলো স্টার।
যাক, আমার
এটা হচ্ছে কপিরাইটেড অডিও, এটা কি মিউট করে দিছেন?
এখন বিষয় হচ্ছে আমার এই যে আখের রস খাওয়ার থেকে এইভাবে আখ খাওয়াটা বেশি পছন্দ।
হুম, নিশ্চয়ই।
You know you know bro,
আমাদের বাইল মনে হইতেছে।
এটার মধ্যে নিপা ভাইরাস নাই।
এটা এটাতে কোনো ভাইরাস নাই। আর এক দেখেন আখগুলা কত নরম, ওই যে চায়নার যে ভিডিও বানায় হাতে ছিলা যায়, এটাও কিন্তু প্রচুর নরম, এই যে হাতে ছিলা যাচ্ছে। মানুষ তো বাইল দিলে আর কয় যায় বাইল দেন যায়।
এটা ভিডিওতে দিস.
এই একটা ভালো মিষ্টি মিন্টু, হ্যাঁ সিরিয়াসলি একটা ভালো মিষ্টি।
আমার থেকে দাওয়া বলকো
আরে দেখ, ইয়ের মধ্যে পেঁপে গাছ অনেক পেঁপে, লেবু গাছ অনেক লেবু।
উম
আমার মা তো এইটুকু এগুলো দেখে বিশ্বাস করে,
মিষ্টি ছাড়া মাথা ঘুরে গেছে।
আম পারবো না। আমার মা আমার আমার মা কোনটা বিশেষ করে জানো নাটক আয় না, নাটক বিশেষ করে শাশুড়ি বোকাইতে লাগে।
প্রচুর বিশ্বাস করে।
আচ্ছা ফোম হয়ে গেছে, ভিতরে একটু সাদা সাদা। মাসুম, হ্যাঁ মাসুম খাবি নাকি? ওই যে অর্ধেকটা থুয়ে ভেঙে খা।
না আমি খাবো না।
শিমুলের খাল, এই পুরা পানিটা পরে দিয়ে দিব না। আমরা শুধু ছোট সময় শুনছি দাদার দাদার কাছে যে আমাদের নাকি অনেক বড় বড় আখের খেত ছিল, তো দেখার আর সৌভাগ্য হয় নাই। এই যে প্রচুর ময়লা উঠছে, এই যে একটু আগে খেজুরের খেজুরের বেলা কি জানি শিমুলের যে একটা ডাল দিছিল, যার কারণে এই ময়লাগুলো এখানে এক সাইডে চলে আসছে। হ্যাঁ, এক খেজুর এক শিমুলের ছালে সব ময়লা এক সাইডে এসে জমছে, এখন এগুলো উঠায় ফেলবার যে মাঝখানে পরিষ্কার একদম ক্লিন। অনেক ময়লা উঠে, অনেক রসের মধ্যে যে পরিমাণ ময়লা থাকে। চিটা গুড় যে বানায় এইগুলো এই ময়লা দিয়ে বানায় না?
লালি লালি।
হ্যাঁ লালি যেটা এই ময়লা তো বানায় না?
না না
ইয়ে বাষ্পের জন্য ওনারা দেখাই যাইতেছে না।
না।
যে শিমুলের যেই ইটা ছিল পুরোটা দিয়ে দেওয়া হচ্ছে, এখন যা ময়লা আছে একদম ফ্রেশ হয়ে যাবে পুরা। হুম আমি দূরে আছি, সমস্যা নেই। ইয়েস, ময়লা পরিষ্কার করার একদম অর্গানিক ওয়ে। যে বাকি সবাই হচ্ছে নীরব দর্শক, সুযোগ পেয়েছে তারা। বাকি আমাদের মনে হয় মুভ করা উচিত, আর নয়তো খেজুর রসগুলো নষ্ট হয়ে যাবে যদি নিছি।
চলেন চলেন, রোদ উঠছে না, নষ্ট হবে না মনে হয়।
তো যাক, আমরা এখানে আসছিলাম হচ্ছে akher rosh খাওয়ার জন্য। akher rosh না খাইতে পারলে হয় যে মারাই যন্ত্র তো একটা খোদা দিয়ে দিছে, ওটা দিয়ে যতটুকু পারছি রস করে খেয়ে খেয়ে নিছি। আর এখান থেকে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব, কারণ আমরা যে রস নিছি আখের সরি Khejurer ros, সেটা নষ্ট হয়ে যাবে।
জুম্বু
আর এখান থেকে আমরা আমাদের ডাক্তার বন্ধুর জন্য একটা নাম সিলেক্ট করছি, জংবু। এটার পিছনে ব্যাখ্যাটা বলা যাবে না, ও না ব্যাখ্যা হচ্ছে সে আসে নাই এই জন্য তার নাম জংবু।
এটা একটু কাছে নিয়ে যান নামটা।
এই যে এই যে জংবু, জংবু, এই যে জংবু। এখন এটা রবিনের নাম জংবু হওয়ার পিছনে কারণ কি?
সে আসে না এই জন্য তারা ঝং দিছে। আর বই হলো বুশ, বুশ থেকে আসছে।
বুশি বাপের বাড়ি হচ্ছে তার গোষ্ঠীর নাম।
হ্যাঁ।
তার নাম কিন্তু বুশ এমনি এমনি হয় নাই, কারণ তার বাড়ি হচ্ছে বুশি বাপের বাড়ি। আচ্ছা যাক, তো আমরা চলে যাচ্ছি এখন, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।